একসঙ্গে নিখোঁজ চার নাবালক, কপালে চিন্তার ভাঁজ পরিবারের। খেলতে খেলতে হঠাৎই নিখোঁজ হয়ে যায় চার নাবালক। পরিবারের লোকেরা জানতে পেরেই দ্বারস্থ হয় এনজেপি থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে এনজেপি থানার পুলিশ। সোমবার শিলিগুড়ি মাদানি বাজার এলাকার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবার সূত্রে জানা গেছে, সকলের বয়সই দশ থেকে চোদ্দ বছরের মধ্যে। কেউ কেউ জানিয়েছে, কারোর প্ররোচনায় পা দিয়ে অন্যত্র পাড়ি দিয়েছে ওই চার নাবালক। তবে দুপুর গড়িয়ে রাত হলেও তাদের মেলেনি কোনো হদিশ। কোথায় গেল, কার প্ররোচনায় পা দিল, তা নিয়ে দ্বন্দ্বে পরিবার। লিখিত অভিযোগের পরপরই জোর তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার নাম?
লতিকা রায়।
ছেলের নাম?
ছেলের নাম রিপন রায়।
কি হয়েছিল আজকে?
কিছু হয় না, আর দুজনে আমরা কাজে বেরোয় যাই। আমিও কাজে গেছি ছটার সময় আমার মেয়ে ফোন করছে, বলে কি ভাই নাই বাড়ি এসে শুনি এই ব্যাপার। বাড়ির লোকগুলো দেখছি ব্যাগ নিয়ে বাড়ায় গেছে, পিছন থেকে ডাকছে, শুধু বাচ্চা মানুষ শুনে নাকি শুনে নাই, জোর করে ধরে আনতে পারতো কিন্তু নিয়ে এসে নাই। আর শুনি মামা বাড়ি গেছে ঘুরতে, বাড়ি থেকে বলে যে বন্ধু নিয়ে মামা বাড়ি ঘুরতে যাবো, এই এইটুকুই শুনলাম আমি এসে।
কোনো কারোর উপর কোনো সন্দেহ টন্দেহ?
না, কোনো না, কোনো বকাঝকা কিচ্ছু করা হয় নাই। ওই দিন আমি কাজে বেরোতে যাই, খাবার নিয়ে আসি, বলি বাড়ি থাক, বাড়িতে মোবাইলও আছে ওর কাছে, মোবাইল দিয়ে রাখি, মোবাইল খেলে পাড়ায় যে ওনাদের ছেলেদের সাথে খেলে, সারাদিন বাড়িতেই থাকে।
দিদি, কি নাম আপনার?
সঙ্গীতা অধিকারী।
কি হয়েছে আজকে?
আজকে আমরা বাড়িতে ছিলাম না, চারজন ছেলে, আহ, নানু তামাং, আহ, ধীরে দীপ অধিকারী, তোমার ছেলের নাম কি গো? রিপন রায়, কার্তিক সাহানি, পাসওয়ান।
কি হয়েছিল আজকে?
ওরা সবাই মিলে ব্যাগ ট্যাগ নিয়ে বাড়াইছে, আমরা তো দেখি নাই। আমাদের পাশে একটা দোকান আছে, ওরা দেখছে।
মানে একসাথে চারজন মিলে?
হুম, একসাথে চারজন মিলে বাড়াইছে।
কার্তিক বাসু।
আচ্ছা, বয়স কত?
বারো এখন পুরা হয় না, বারো চলতেছে।
কি হয়েছিল আজকে? মানে ওই একই একসাথে
কি ঘটনা, আমি কাজে গেছি বাড়িতে,
সবাই কি চার চারজনই কি বন্ধু হয়?
চারজনে সব একসাথে খেলতেছিল। আমি জানতেছিলাম আমার বাপের বিহারি, বিহার আছে বাড়ি, আমার ওইদিকে কই সম্ভব না। আমার এর সাথে খেলতে উলতে ছিল, একসাথে বন্ধু বান্ধবী হয়ে গেছে, এর সাথে থাকতে ছিল না।
সবার বা-
হাঁটাকে কি হয়েছে না হয়েছে এরও নিয়ে চলে গেছে, কোথায় গেছে না গেছে আমি জানি না।
আপনাদের বাড়ির সবাই কি মাদানী বাজার এলাকায়?
একই জায়গা বাড়ি আছে।